আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব হচ্ছে এই যে আমাদের সবচেয়ে বহুল প্রচলিত একটি সূত্র, এই লম্বা এই সূত্রের হচ্ছে কিভাবে আসছে, কেমনে কি আসছে এগুলো দেখবো। দেন হচ্ছে আমরা এই সূত্রের কয়েকটা হচ্ছে অ্যাপ্লিকেশন বা ম্যাথ দেখবো। ওকে, তো দেখো এই সূত্রটা হচ্ছে তোমার কোন কোন জায়গায় কাজে লাগবে আমি বলি। প্রথমত তুমি পরিবেশ রসায়ন পড়বা, ওইখানে কাজে লাগবে। দেন হচ্ছে তুমি পরিমাণগত রসায়ন পড়বা, ওইখানেও কাজে লাগবে। অ্যাট লাস্ট তোমার রাসায়নিক পরিবর্তন চ্যাপ্টার, ওইটাতেও কাজে লাগবে। অ্যাটলিস্ট এই সূত্রটা কিন্তু আমাদের গুণগত রসায়নও সামান্য কাজে লাগে এবং তড়িৎ রসায়নও কাজে লাগে। তার মানে আমাদের কেমিস্ট্রির 10টা চ্যাপ্টারের মধ্যে প্রায় 5টা চ্যাপ্টারে এই সূত্রটার ব্যবহার আছে, ঠিক আছে। এখানে একটা সূত্র না, আমি এক লাইনে লিখছি আর কি, এখানে অনেকগুলো সূত্রকেই মূলত হচ্ছে এক লাইনে লেখা যায়, ঠিক আছে। তো দেখো এটা হচ্ছে মোল সংখ্যার সূত্র। মোল সংখ্যা এন ইকুয়ালস টু আমরা জানি যে ডাব্লিউ বাই এম। ওকে, মানে হচ্ছে তুমি যদি হচ্ছে কি করো, মানে পরিমাণ বা ভর, ঠিক আছে, ভর বাই আণবিক ভর করো, মানে এটাকে হচ্ছে অনুপাত করো, তাহলে হচ্ছে তুমি কি পাবা, ওই এটার মূল সংখ্যা পাবা, ঠিক আছে, ওই মূলটার মূল সংখ্যা পাবা। এরপর হচ্ছে ভিএসটিপি বাই 22.4, মানে হচ্ছে প্রমাণ অবস্থায় যদি তুমি কি দাও, আয়তনকে হচ্ছে 22.4 লিটার দিয়ে হচ্ছে ভাগ দাও, তাহলেও কিন্তু তুমি এখানে মূল সংখ্যা পেয়ে যাচ্ছ। খেয়াল রাখবা ভিএসটিপি মানে কি, ভিএসটিপি মানে হচ্ছে প্রমাণ অবস্থায়, আমি লিখে দিচ্ছি প্রমাণ অবস্থায় আয়তন, ঠিক আছে, প্রমাণ অবস্থায় আয়তন মানে প্রমাণ অবস্থায় বা হচ্ছে আমরা আদর্শ ক্ষেত্র বলতে পারি, আদর্শ ক্ষেত্রে, ঠিক আছে। মানে আদর্শ ক্ষেত্র তোমরা কি জানো কিনা, বা আদর্শ তাপমাত্রায়, ঠিক আছে, আদর্শ তাপমাত্রায়, আদর্শ তাপমাত্রা কত, আদর্শ তাপমাত্রা হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস বা হচ্ছে 273 কেলভিন। ওকে, তার মানে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় হচ্ছে আমরা এখানে কি করব, এসটিপিতে এই যে আয়তনটা লিটার একক অবশ্যই বসাবো, লিটার খেয়াল রাখবা, লিটারে বসাবো। আবারও বলতেছি, এটাকে যদি আমি 22.4 লিটার দিয়ে হচ্ছে ভাগ দিই, এটাও লিটারে আছে, তাহলে আমরা মোল সংখ্যা পেয়ে যাবো। এরপর হচ্ছে ভিএসটিপি, সরি এসিটিপি, এসিটিপি হচ্ছে একটা আয়তনের ইয়া, তো এটাকে যদি ভিএসিটিপি যেটা, হ্যাঁ, এটাকে মেনলি বলা হয় হচ্ছে কক্ষ তাপমাত্রায়, কক্ষ তাপমাত্রায় আয়তন, ঠিক আছে, ভিএসএটিপি এটাকে কি বলা হয়, কক্ষ তাপমাত্রা। কক্ষ তাপমাত্রা কি তোমরা জানো, মানে হচ্ছে রুম টেম্পারেচার আর কি, তাপমাত্রা। এটা হচ্ছে আমাদের 25 ডিগ্রি সেলসিয়াস, বা হচ্ছে আমরা বলতে পারি এটা যদি কেলভিনে 273 যোগ করি তাহলে হবে হচ্ছে কি 298 কেলভিন। ওকে, আচ্ছা, তাহলে এটা গেল। এরপরে হচ্ছে তাহলে আমরা যদি এই যে ভিএসিটিপিতে যে আয়তনটা, হ্যাঁ, এটা তোমাকে যদি কোশ্চেনে দেওয়া থাকে, এটাকে যদি তুমি 24.789 দিয়ে ভাগ করো, ওকে, তাহলে কিন্তু তুমি মূল সংখ্যা পেয়ে যাচ্ছ। এরপর হচ্ছে এন, এন কি, এন হচ্ছে আমার অণুসংখ্যা, এন কি অণু পরমাণু বা আয়ন সংখ্যা, অণু পরমাণু বা আয়ন সংখ্যা, তুমি পরিচয়টা লিখে নাও, অণু পরমাণু, পরমাণু বা আয়ন সংখ্যা, অণু বা পরমাণু বা আয়ন সংখ্যা। ওকে, এটাকে যদি তুমি কি করো, অ্যাভোগাড্রোর সংখ্যা, অর্থাৎ এন এ, এন এ মানে কি, এন এ মানে হচ্ছে এ ফর অ্যাভোগাড্রো, অ্যাভোগাড্রোর সংখ্যা হচ্ছে 6.023 into 10 to the power 23 দিয়ে যদি কি করো ভাগ দাও, তাহলে হচ্ছে তুমি কি পাবা, এখানে মূল সংখ্যাটা পেয়ে যাবা। এরপরে পিভি বাই আরটি, এটা দেখবে হচ্ছে তোমরা পরিবেশ রসায়নে, মানে হচ্ছে আদর্শ গ্যাস সূত্রটা যেটা, ওইটা আর কি।
আদর্শ গ্যাসের জন্য আমরা লিখতে পারি যে PV equals to nRT, ঠিক আছে? PV equals to nRT, এটা আদর্শ গ্যাস বা আইডিয়াল গ্যাসের জন্য, ঠিক আছে? তাহলে এখান থেকে কিন্তু আমি যদি এনটা বের করি তাহলে হচ্ছে কি আসবে, এন ইকুয়ালস টু হবে এই যে পিভিটা এই পাশে থাকবে, আরটা আরটি হচ্ছে এই পাশে চলে যাবে, মানে পিভি বাই আরটি আসবে, ঠিক আছে? এইখান থেকে হচ্ছে মেইনলি আমরা মূল সংখ্যাটা চাইলে বের করতে পারি এই আদর্শ গ্যাসের সূত্র থেকে। ওকে, এরপর আমরা ভিএস লিখতে পারি, মানে হচ্ছে আয়তন ইন্টু কি, ইন্টু হচ্ছে তোমার ঘনমাত্রা। দেখো এই সূত্রটা তোমরা ক্লাস 9 10-এ শিখছো, ক্লাস 9 10-এ শিখছো। এই যে এই সূত্রটা হচ্ছে ছিল এরকম যে এস ইকুয়ালস টু ছিল ডাব্লিউ ইন্টু 1000, W into 1000 divided by M into V, ঠিক আছে? এটা শিখছিলা না? হ্যাঁ শিখছিলা। যেখানে ভিটা কি ছিল, মিলি লিটারে ছিল, কি ছিল, মিলি লিটারে ছিল। ওকে, এখন আমরা কি করব, এই সূত্রটা থেকে হ্যাঁ N equals to S V বা ভিএস এটা প্রমাণ করব। দেখো কিভাবে করতে পারি, এজন্য আমি একটু এটা মুছে নিই, দাঁড়াও। এখানে এই জিনিসটা দেখো যে তুমি হচ্ছে W by M, W by M কে তুমি কি লিখতে পারো, এন লিখতে পারো না, ঠিক আছে? তাহলে আমি ডাব্লিউ বাই এম এর জায়গায় যদি আমি কি লিখি, এই যে এন লিখি, তাহলে জিনিসটা হবে এস ইকুয়ালস টু কি হবে, এন 1000 বাই কত, ভি এম এল, ঠিক আছে? বা এখান থেকে আমি যদি এই যে ভি এম এল কে এস এর সাথে গুণ দিই, হ্যাঁ এস ইন্টু কি করি, এই যে ভি এম এল, আর এই 1000টা কোথায় যাবে, 1000টা হচ্ছে নিচে চলে যাবে, অর্থাৎ এই যে 1000 নিচে চলে যাবে, ইকুয়ালস টু কি পাবো আমি, এন পাবো, ঠিক আছে? বা আমি এন ইকুয়ালস টু কি লিখতে পারি, এই দেখো ভি এম এল মানে হচ্ছে এম এল থেকে আয়তনটাকে তুমি যদি 1000 দিয়ে ভাগ করো তাহলে কোথায় যাবে, এটা অবশ্যই লিটারে যাবে, কারণ আমরা জানি কি 1 লিটার সমান 1000 এম এল, ঠিক আছে, বা মিলি লিটার। তাহলে এটা কোথায় যাবে, লিটারে চলে যাবে। তাহলে এখানে আলটিমেট এস ভি হয়ে যাবে, যে এই ভিটা হবে কি লিটারে, তার মানে এখানে যে এই ভিটা আছে এটা অবশ্যই মাথায় রাখবে এটা লিটারে হবে। ওকে, আশা করি বুঝছো। ওকে, এরপরে দেখো, এরপরে একটা সূত্র আছে, সেটা হচ্ছে I T by EF, I T by কি ইএফ, ঠিক আছে? এই সূত্রটাও মেইনলি হচ্ছে আমাদের ইয়ে থেকে আসছে। IT equals to আমরা লিখতে পারি, দেখো কিউ লিখতে পারি, মানে হচ্ছে আমরা কিন্তু হচ্ছে ইয়েতে শিখছিলাম, এই যে তোমার ক্লাস 9 10-এ হচ্ছে ফিজিক্সে শিখছি, হ্যাঁ ফিজিক্সে একটা সূত্র শিখছিলাম যে তড়িৎ প্রবাহ কাকে বলে, I equals to হচ্ছে একক, একক সময়ে যতগুলো চার্জ প্রবাহিত হয়, তার মানে হচ্ছে নিচে হবে টি, একক সময়ে যতগুলো কি হয় চার্জ প্রবাহিত হয় মানে কিউ, তাকে কি বলে আমাদের তড়িৎ প্রবাহ বা আই বলে। ওকে, এখান থেকে আমি যদি কিউটা বের করি তাহলে কি হবে, কিউ ইকুয়ালস টু হবে IT, Q equals to কি হবে IT. তো এখানে আইটাকে মেইনলি স্মল লেটার দিয়ে প্রকাশ করছে আর কি। এটা হচ্ছে তোমাদের তড়িৎ রসায়নের টপিক, ঠিক আছে? আইটা স্মল লেটার আর টি হচ্ছে ইয়া। তাইলে আমরা এখানে এন ইকুয়ালস টু IT এর জায়গায় আমরা চাইলে কিউ লিখতে পারি, তার মানে এন ইকুয়ালস টু এখানে চাইলে আমরা কিউ বাই কি লিখতে পারি, ইএফও লিখতে পারি, যেখানে এফটা হচ্ছে ফ্যারাডে ধ্রুবক, এফ কি আমি লিখে দিচ্ছি এখানে দেখো, এফ হচ্ছে ফ্যারাডে ধ্রুবক, বিজ্ঞানী ফ্যারাডে এটা আবিষ্কার করছিল, এর জন্য তার নাম অনুসারে ফ্যারাডে ধ্রুবক, যার ভ্যালু হচ্ছে কত, যার ভ্যালু হচ্ছে 96,500 কি কুলম। ওকে, এটা হচ্ছে আমাদের ফ্যারাডে ধ্রুবক। আর এখানে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে ই। ই কি, ই মানে হচ্ছে তুল্য সংখ্যা, ই কি তুল্য সংখ্যা। এই জিনিসটা তোমরা পরবর্তীতে দেখবা তড়িৎ রসায়নে গেলে, এখানে আমি জাস্ট পরিচয়টা দিচ্ছি। ওকে, ই হচ্ছে তুল্য সংখ্যা, আর আই তো বুঝলাই, আই হচ্ছে তড়িৎ প্রবাহ, টি হচ্ছে কি টাইম, সময়। ওকে, আশা করি বুঝছো। এবার দেখো, এবার এখানে কয়েকটা কি আছে, ম্যাথ আছে, আমরা ম্যাথগুলো সলভ করবো, দেখবে হচ্ছে তোমার এই সূত্রটার ফুল অ্যাপ্লিকেশন তোমার ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তো দেখো আমি প্রথমেই যে ম্যাথটা লিখে রাখছি ওইটা হচ্ছে প্রমাণ অবস্থায় একটু ম্যাথটা পড়ো। প্রমাণ অবস্থায় বলছে কি 1 সেন্টিমিটার কিউব অ্যামোনিয়া গ্যাসের কি ভর কত? প্রমাণ অবস্থায় 1 সেন্টিমিটার কিউব অ্যামোনিয়া গ্যাসের ভর কত? তো দেখো ফার্স্ট ম্যাথটা। এখন দেখো প্রমাণ অবস্থায় বলেছে, একটা কথা কি বলছে, প্রমাণ অবস্থায়। প্রমাণ অবস্থায় মানে কি বলতো? প্রমাণ অবস্থায় মানে হচ্ছে আমাদের ভিএসটিপি না বলতো? আমি একটু আগে বলছিলাম যে ভিএসটিপি যদি বলে দেয় তার মানে এটা বোঝাচ্ছে কি প্রমাণ অবস্থায়। তার মানে প্রমাণ অবস্থায় বলা মানে আমাকে ভিএসটিপি বলে দেওয়া। বললো যে তুমি এখানে প্রমাণ অবস্থা কেটে চাইলে তুমি ভিএসটিপিও লিখতে পারো, ঠিক আছে? যে ভিএসটিপিতে 1 সেন্টিমিটার কিউব, হ্যাঁ, অ্যামোনিয়া গ্যাসের ভর কত লিখতে পারো না? অবশ্যই পারো। তার মানে প্রমাণ অবস্থা দ্বারা আমাদেরকে ভিএসটিপি বোঝাচ্ছে। আমরা এখন এখানে কি বের করব? অ্যামোনিয়া গ্যাসের ভর। ভর মানে হচ্ছে কি ডাব্লিউ, ভর মানে ডাব্লিউ। তাহলে আমাদের যে জিনিসটা লাগবে এখানে মেইনলি আমাদের যেটা লাগবে আমরা ওইটা আনবো, ঠিক আছে? এখানে যেটা লাগবে দেখো আমি এখন লাগবে কি কি আমার ডাব্লিউ অবশ্যই লাগবে, তাহলে আমি ডাব্লিউ বাই এম আনলাম। ওকে, ইকুয়ালসটা আমি কি লিখতে পারি? ভিএসটিপি লাগবে, যেহেতু প্রমাণ অবস্থায় বলে দিয়েছি, তার মানে ভিএসটিপি বাই আমি কি আনবো, এই যে আমার 22.4 আনবো। ওকে, 22.4 আনবো। এখান থেকে এবার আমি ডাব্লিউটা বের করে নিব। তো এটা তো একদমই ইজি। দেখো তাহলে ডাব্লিউ ইকুয়ালসটা আমি কি লিখতে পারি? ডাব্লিউ ইকুয়ালসটা আমি লিখতে পারি যে ভিএসটিপি বাই 22.4, ভিএসটিপি বাই 22.4 ইন্টু কি ভি না, সরি ইন্টু এম লিখতে পারি। ওকে, তাহলে এখন ভিএসটিপি আমার কত দেওয়া আছে বলো তো? ভিএসটিপি দেওয়া আছে 1 সেন্টিমিটার কিউব। প্রমাণ অবস্থায় আয়তন কত? 1 সেন্টিমিটার কিউব। কিন্তু এখানে তো ঝামেলা একটা করে দিছে। কি ঝামেলা বলো তো? আমি একটু আগে বলছিলাম যে এখানে ভি যতগুলো আছে এগুলো কিসে হবে? এগুলো অবশ্যই অবশ্যই তোমাকে লিটারে দিতে হবে। ওকে, এখানে এই যে সবগুলো আমি কিন্তু পাশে দিয়ে এল লিখে রাখছি, এল মানে কি লিটারে দিতে হবে। তার মানে এখানে দেওয়া আছে কি সেন্টিমিটার কিউব। এখন সেন্টিমিটার কিউব থেকে লিটার যেতে হলে কি করতে হয় জানো? জানো না? না জানলে দেখো এই যে 1 সেন্টিমিটার কিউব সমান আমরা জানি হচ্ছে কি 10⁻³ লিটার। ওকে, তাইলে আমি এখানে কি 1 সেন্টিমিটার যেহেতু দেওয়া আছে, 1 সেন্টিমিটার কিউব দেওয়া আছে, তাইলে আমি কি এটা জায়গায় 10⁻³ লিটার লিখতে পারি। তার মানে আমি ভিএসটিপি কি লিখতে পারি? 10⁻³ ডিভাইডেড বাই 22.4 ইন্টু এম। এবার এম আসো, এম হচ্ছে আমাদের যেই যৌগটা দেওয়া আছে ওইটার কি আণবিক ভর দেওয়া আছে কি অ্যামোনিয়া। অ্যামোনিয়ার আণবিক ভর কত জানো? অ্যামোনিয়ার আণবিক ভর হচ্ছে 17। কীভাবে আসছে দেখো, অ্যামোনিয়া হচ্ছে নাইট্রোজেন, নাইট্রোজেনের এই যে তোমার পারমাণবিক ভর কত? 14, ঠিক আছে, 14 প্লাস এরপরে হাইড্রোজেন, হাইড্রোজেন হচ্ছে 1, পারমাণবিক ভর কয়টা আছে? 3টা, এই জন্য 3 দিয়ে গুণ। ওকে, এটা তোমরা 9 10-এ শিখছো। 14 প্লাস কত হবে? 3, আলটিমেট 17। তার মানে 17 দিয়ে কি করবো আমরা? গুণ করবো। তাহলে আমি এখানে কি পেয়ে যাবো? ডাব্লিউ বা হচ্ছে আমার অ্যামোনিয়া গ্যাসের ভর কতটুকু এটা পেয়ে যাব। তো তোমরা যদি এটা ক্যালকুলেশন করে দেখবা যে 7.589 7.589 ইন্টু 10⁴ গ্রাম আসবে, ঠিক আছে? এটাই হচ্ছে আমার অ্যান্সার। তো এবার চলো আমরা নেক্সট ম্যাথে চলে যাই। ওকে, নেক্সট ম্যাথে কি বলছে একটু দেখো তো। নেক্সট ম্যাথে বলছে যে আমাদের একজন যুবক তার বউকে, হ্যাঁ একজন যুবক কি করছে, তার বউকে 0.5 ক্যারেট ডায়মন্ডের একটা কি দিছে, রিং দিছে। ধরো তার হচ্ছে নতুন বিয়ে হয়েছে যুবকের, এখন যুবক কি করছে, তার বউকে 0.5 ক্যারেটের একটা ডায়মন্ডের রিং কি করছে, উপহার দিছে বা গিফট করছে। ওকে, এখন বলতেছে যে রিংটিতে কতটি পরমাণু আছে, দেখছো কি করে দিল, সে বিয়ে করলো নতুন, এখন আমাদেরকে পরমাণু সংখ্যা বের করতে বলছে। আচ্ছা সমস্যা নাই। তো দেখো কি বলছে, 0.5 ক্যারেট ডায়মন্ডের একটি রিং উপহার দিছে। কিসের রিং? ডায়মন্ডের। অ্যান্ড ডায়মন্ড কি তোমরা জানো? ডায়মন্ড মেনলি তৈরি হচ্ছে হীরক দিয়ে তৈরি হয়। কি দিয়ে? হীরক দিয়ে তৈরি হয়। হীরক মানে কি? হীরক মানে তো কার্বন। হীরক মানে কি? কার্বন, বুঝছো কিনা? এখানে মেইনলি মৌলটা যেটা, হ্যাঁ মৌলটা যেটা, এটা তোমাকে সরাসরি বলে নাই, ঠিক আছে? তো বুঝে নিতে হবে ডায়মন্ড মানে হীরক, হীরক মানে কার্বন। ওকে, তাহলে বলছে যে কার্বনের কি দিছে, একটা রিং উপহার দিছে, যাতে এই রিংটাতে এখন বলছে কয়টি পরমাণু বিদ্যমান। তাহলে পরমাণুর কি, এই যে আমরা জানি পরমাণু বা অণুসংখ্যা হচ্ছে এন, তার মানে এখানে আমাদের কি বের করতে হবে, এই এন এর ভ্যালুটা কি করতে হবে, বের করতে হবে। এন এর ভ্যালু আমি কিভাবে বের করতে পারি? দেখো এন এর ভ্যালু বের করার জন্য আমি প্রথমে হচ্ছে ডাব্লিউ বাই এম নিতে পারি এখানে। যেহেতু 0.5 ক্যারেট মানে হচ্ছে আমার পরিমাণটা দিয়ে দিছে। দেখো এখানে কি দিছে, এটা হচ্ছে আমার পরিমাণ, মানে ডায়মন্ডের পরিমাণটা দিছে, আর হচ্ছে কার্বন বলে দিছে, তার মানে আমি ভরটাও জানি। আমি এখান থেকে আমি দিতে পারি যে W by M equals to N by N A, নিতে পারি কিনা অ্যাভোগাড্রোর সংখ্যা। ওকে, এখান থেকে আমি বের করবো কি এন, এন এর ভ্যালু বের করবো বা পরমাণু সংখ্যা বের করবো। এন ইকুয়ালস টু কি হবে, ডাব্লিউ বাই এম ইন্টু কি হবে এন এ, অ্যাভোগাড্রোর সংখ্যা গুণ দিব। এখন দেখো এখানে ডাব্লিউ কত হবে, ডাব্লিউ কি তুমি 0.5 ক্যারেট বসাবা? না, উত্তর হচ্ছে না। কেন বসাবা না? কারণ আমরা এখানে ডাব্লিউ এম, এই যে তুমি এমটা নিবা, এমটা কি, এমটা হচ্ছে আমরা জানি কার্বনের ক্ষেত্রে 12 গ্রাম, কারণ কি পারমাণবিক ভর হচ্ছে 12। ওকে, পারমাণবিক সংখ্যা 6, পারমাণবিক ভর হচ্ছে 12। তাহলে এই যে এখানে 12 নিছো, এটা কিসে নিছো? গ্রামে। তাইলে অবশ্যই এখানে তোমার ডাব্লিউটা কিসে নিতে হবে, গ্রামে নিতে হবে, না তো গ্রাম গ্রাম কাটাকাটি যাবে না, বুঝো নাই? মূল সংখ্যার একক কি, এই যে অনুসংখ্যা তো কোনো একক নাই, বুঝো নাই? অনুসংখ্যার কি নাই, কোনো একক নাই, এটা হচ্ছে একটা সংখ্যা, সংখ্যার কখনো একক হয় না। ওকে, তাইলে তোমার এখানে এটার কোনো একক আসতে পারবে না, বুঝছো? তুমি যদি এখানে ক্যারেট নাও, এখানে কি নাও, গ্রাম নাও, তাহলে এটা কাটাকাটি যাবে না, আলটিমেট একটা একক থেকে যাবে, বুঝো নি? তাহলে এটা যদি তুমি গ্রামে নাও, তাহলে এটারও তোমার কি নিতে হবে, গ্রামেই নিতে হবে। আর এটা যদি তুমি কিসে নাও, ক্যারেটে নাও, এটাও ক্যারেটে নিলে সমস্যা নেই। তোমাকে এখানে দুইটা কাজ করতে পারো। একটা হচ্ছে তুমি চাইলে এই যে এখানে যেটা আছে, এই যে কার্বনের ভর, এটাকে তুমি ক্যারেটও কনভার্ট করতে পারো, আর না হয় এই ক্যারেটটাকে তুমি কি করবা, গ্রামে কনভার্ট করো। তো আমরা সবচেয়ে ইজি যেই ওয়ে ওইটাতেই যাবো, ঠিক আছে? আমরা মেইনলি ক্যারেটটাকে কি করবো, গ্রামে কনভার্ট করবো। ওকে, তো এখন তোমরা কি এটা জানো কি না আমি জানি না, যে এক ক্যারেট সমান হচ্ছে আমাদের 200 মিলিগ্রাম। এক ক্যারেট সমান কি, এক ক্যারেট সমান হচ্ছে, এক ক্যারেট সমান কত, 200 মিলিগ্রাম। তো তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি, এক ক্যারেট সমান কি লিখতে পারি বলো তো? এক ক্যারেট সমান যদি আমি এই মিলিগ্রামটাকে গ্রামে নিই, তার মানে কি করতে হবে, ভাগ দিতে হবে 1000 দ্বারা, তার মানে এই যে 0.2 গ্রাম লিখতে পারি। ওকে, তার মানে আমার এক ক্যারেট সমান যদি 0.2 গ্রাম হয়, এক ক্যারেট সমান যদি কি হয় 0.2 গ্রাম হয়, তাহলে 0.5 ক্যারেট সমান কত গ্রাম হবে বলো আমার? অর্ধেক না, 0.5 কি অর্ধেক, তার মানে আমার গ্রামটাও কি হয়ে যাবে, অর্ধেক হয়ে যাবে। 0.5-এর অর্ধেক কি 0.1, তার মানে 0.5 ক্যারেট সমান কি হবে, 0.5 ক্যারেট সমান হবে 0.1 গ্রাম। ওকে, আশা করি ক্লিয়ার, ঠিক আছে? তাহলে আমরা এখন কিন্তু এই যে ক্যারেটটাকে গ্রামে কনভার্ট করে ফেলছি, তার মানে এখানে ডাব্লিউ এর ভ্যালু এখন কত হবে? 0.1 গ্রাম। ওকে, গ্রাম এককে লিখে ফেলি। এম কত হবে? এম হচ্ছে 12 গ্রাম, আমরা জানি এম হচ্ছে কি 12 গ্রাম। আর অ্যাভোগাড্রোর সংখ্যা কত? মুখস্থ, 6.023 into 10 to the power 23, ঠিক আছে? এটা ক্লাস 9 10-এ তোমরা অনেক অনেকবার পড়ছো। তো এটা যদি তুমি ক্যালকুলেশন করো, হ্যাঁ আমার কাছে এখানে অ্যান্সার আছে, তো অ্যান্সারটা আসবে এরকম যে 5.017 into 10 inverse 10 to the power 21, 10 to the power 21 T, ঠিক আছে? তার মানে এতটা পরমাণু হচ্ছে ওই ডায়মন্ডের রিংয়ে আছে, বুঝছো কিনা? তার মানে রিংটিতে কয়টা পরমাণু আছে? এই যে 5.017 into 10 to the power 21 টি কি আছে? পরমাণু আছে। ওকে, আশা করি ক্লিয়ার, ঠিক আছে? এখানে একটা জিনিস মাথায় রাখবে যে 1 ক্যারেট সমান 200 মিলিগ্রাম, তার মানে 1 ক্যারেট সমান কত গ্রাম? 0.2 গ্রাম, ঠিক আছে? মিলিগ্রাম থেকে গ্রামে গেছি। ওকে, এরপরে এখানে 0.5 ক্যারেট মানে কি অর্ধেক, তার মানে 0.2 এর অর্ধেক 0.1। আশা করি এই বিষয়টা ক্লিয়ার। দেখো এরপরের প্রশ্নটা দেখো, এরপর প্রশ্নটা 3 নম্বর প্রশ্নটা দেখো, বলছে কি, বলছে যে 20% সোডিয়াম কার্বনেট, হ্যাঁ 20% কি সোডিয়াম কার্বনেট দ্রবণের মোলারিটি বের করতে বলছে। মোলারিটি, মোলারিটি মানে কি? মোলারিটি মানে ঘনমাত্রা, মোলারিটি মানে কি ঘনমাত্রা। তোমরা ক্লাস 9 টেনে ঘনমাত্রা সূত্রটা শিখে আসছো, একটু আগে আমি দেখাইছি। এস ইকুয়ালস টু কি শিখছো? এস ইকুয়ালস টু শিখছো যে এই যে কি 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 ডাব্লিউ ইন্টু 1000, W into 1000 divided by M into V. Okay, এই সূত্রটা আমরা শিখে আসছো। তাহলে এখানে বলছে কি 20% সোডিয়াম কার্বনেট দ্রবণের মোলারিটি করো কত। তো এখানে আমাদের যে জিনিসটা জানতে হবে, একটা বেসিক জানতে হবে। দেখো যখন 20% দেওয়া আছে, এই 20% মানে বোঝাচ্ছে, এই 20% দ্বারা তোমার কি বোঝাচ্ছে এটা বুঝতে হবে। 20% দ্বারা বোঝাচ্ছে এই যে সোডিয়াম কার্বনেট, এই সোডিয়াম কার্বনেটের ভর হচ্ছে 20 গ্রাম এবং হচ্ছে আয়তন 100 কি ml, ঠিক আছে, 100 ml মানে হচ্ছে তোমার 100 ml, 100 ml এই যে তোমার সোডিয়াম কার্বনেট দ্রবণে 20 গ্রাম কি আছে, সোডিয়াম কার্বনেট দ্রবীভূত আছে, বুঝছো কিনা? 100 ml, sorry আমরা পানি বলতে পারি, পানি 100 ml পানিতে, হ্যাঁ সোডিয়াম কার্বনেট কত আছে, 20 গ্রাম দ্রবীভূত আছে। এটাই মেনলি আমাদেরকে এই 20% দ্বারা বোঝাচ্ছে। তার মানে 20% ইকুয়ালস টু তুমি এখানে এই যে ডাব্লিউ বাই ভি ইয়া করতে পারো, চিন্তা করতে পারো, যেখানে ভিটা হবে ml আর ডাব্লিউ হবে কি গ্রামে। তার মানে এই নিচে সবসময় কি হবে 100, কারণ 20% মানে কি বলতো 20 বাই 100 না, পার্সেন্ট মানে তো আমরা জানি নিচে 100 দ্বারা ভাগ। তার মানে এখানে এটা সমান আমরা কি লিখতে পারি, এটা সমান লিখতে পারি W gram divided by V ml। তার মানে এখান থেকে আমি বলতে পারি যে ডাব্লিউ ইকুয়ালস টু আমার কত 20 গ্রাম। ওকে, আর আমার ভি যেটা ml equals to কত হবে, ml লেখার দরকার নেই, ভি ইকুয়ালস টু কত হবে 100 ml। ওকে, 100 ml। আচ্ছা এখন আমরা কি করবো, আমরা ঘনমাত্রা বের করবো। তাহলে আমরা ডাব্লিউ পেয়ে গেলাম, ভি পেয়ে গেলাম, এম কত হবে, এম কত, সোডিয়াম কার্বনেটের আণবিক ভর, এম পারবা না তুমি? অবশ্যই পারবা। দেখো এম ইকুয়ালস টু কীভাবে লিখবা, M equals to sodium, sodium কয়টা আছে দেখো, সোডিয়াম কার্বনেট না, সোডিয়াম কার্বনেট। দেখো সোডিয়াম আছে কয়টা? দুইটা। সোডিয়াম এর ভর দিয়ে গুণ করবা, এরপর হচ্ছে কার্বনের ভর হচ্ছে 12, এরপর অক্সিজেন কয়টা? 16, 16 ইন্টু 3 দিবা। তখন এটা করলে তুমি কত পাবা? আমি লিখে দিচ্ছি ডিরেক্ট যে 106 গ্রাম পাবে। আমি টু কত পাবা? 106 গ্রাম। এটা আশা করি তুমি নিজে পারবা, এটা তো আহামরি কঠিন কিছু না। ওকে, এগুলো তুমি শিখে আসছো। ওকে, তো দেখো এখন 20% সোডিয়াম কার্বনেট দ্রবণের মোলারিটি বের করতে বলছে, তার মানে কি এই যে জাস্ট মোলারিটি সূত্র সবগুলো তো ভ্যালু হয়ে গেছে, বের হয়ে গেছে না? আমার এখন কি আছে? সব মানেই আছে আমার কাছে, ডাব্লিউ আছে, ভিও আছে, এরপরে কি আছে তোমার এখানে এই যে এমও আছে। আর একটা কথা মাথায় রাখবে, একটু আগে আমি বলছি এই ভিটা এখানে কি এমএল না, তাহলে আমার এখানে লিটারেও কনভার্ট করা লাগতেছে না, এমএল যা দিছে আমি তাই বসাই দিব, বুঝছো কিনা? যদি আমার এখানে লিটার থাকতো আমরা কিন্তু এমএল এ কনভার্ট করতাম। ওকে, আচ্ছা দেখো তাহলে ডাব্লিউ কত? ডাব্লিউ হচ্ছে 20 গ্রাম, 20 ইন্টু কত হবে 1000, এরপর হচ্ছে এম, এম হচ্ছে কত 106, ইন্টু হচ্ছে ভি, ভি এম এল হচ্ছে 100, ভি এম এল কত 100, তো 0 0 এখানে কাটা যাবে, 0 0 কাটা যাবে, 10 থাকবে, 1 থাকবে, আর এখানে আচ্ছা। তো এই জিনিসটা তুমি যদি ক্যালকুলেশন করো তাহলে অ্যান্সার পাবা কি? অ্যান্সারটা এখানে করা আছে, অ্যান্সার পাবা হচ্ছে 1.88 মোলার, 1.88 মোলার, ঠিক আছে, এম ঘনমাত্রা একককে এম দ্বারা প্রকাশ করা হয়। ওকে, তাহলে আমরা অ্যান্সারটা পেয়ে গেছি। 20% সোডিয়াম কার্বনেটের মোলারিটি কত? 1.88 এম। ওকে, এখন চাইলে এই ম্যাথটা তুমি কিন্তু শর্টকাট এক লাইনে করতে পারো। কিভাবে বলো তো? এটা কিন্তু একটা শর্টকাট টেকনিক আছে। যখন তোমাকে এরকম পার্সেন্ট দেওয়া থাকবে তখন তুমি চাইলে এই ম্যাথটা শর্টকাট ওয়ে লিখে নাও, শর্টকাট, শর্ট কি কাট, এটা ছিল একটু আগে কি ফুল কাট, এটা ছিল ফুল কাট, আর এটা হচ্ছে কি শর্টকাট। শর্টকাটে কীভাবে করবা দেখো, এখানে তোমাকে যদি পার্সেন্টেজ দেওয়া থাকে তুমি মাথায় রাখবে শুধু পার্সেন্টেজ, অন্য কিছু আমি বলতেছি না, ব্র্যাকেটে এরকম কিছু দেওয়া থাকবে না, শুধু পার্সেন্টেজ যদি দেওয়া থাকে তখন এটা রুলস হচ্ছে যে তুমি 10x by এই পার্সেন্টটাকে মনে মনে আমি এক্স কল্পনা করলাম, কি কল্পনা করলাম এক্স, তাহলে 10x by আমি কি লিখবো 10x by, দাঁড়াও একটু, যে 10x by আমি লিখতে পারি এম, 10x by M মানে হচ্ছে ঘনমাত্রাকে 10x দিয়ে ভাগ করবো, ঠিক আছে, 10x কে ঘন মানে সরি আণবিক ভর দ্বারা কি করবো আমি ভাগ করব, তাইলে আমি কিন্তু এখানে এস পেয়ে যাচ্ছি, তাহলে S equals to 10x by M। তাহলে দেখো 10 ইন্টু এক্স, এক্স এক্স কত হবে, এক্স হচ্ছে 20, তাহলে ডিরেক্ট 20 বসে দিবা, ঠিক আছে, এখানে 20 বাই 100 আবার লিখে দিবে না, 20% না, জাস্ট সংখ্যাটা যত অত বসাই দিবা। ওকে, ডিভাইড বাই এম, এম কত 106, তুমি যদি এটা করো দেখবে অ্যান্সার আসবে 1.88 এম, বুঝছো? আলটিমেট অ্যান্সার কিন্তু সেমই আসবে। ওকে, অ্যান্সার কিন্তু সেমই আসবে। তো এটা হচ্ছে এমসিকিউর জন্য শর্টকাট। ওকে, এরকম যদি পার্সেন্টেজ দেওয়া থাকে তুমি 10x by M দিয়ে করে ফেলবা। আর যদি এরকম পার্সেন্টেজ না দেওয়া মানে হচ্ছে না দেওয়া থাকে তখন হচ্ছে ভিন্ন হিসাব, যদি ডাব্লিউ বাই ভি অন্য দেয় অন্য শর্টকাট আছে। ওকে, আর তোমার সিকিউতে আসলে এরকম তুমি লং কাট করতে হবে, সিকিউতে অবশ্যই শর্টকাট ইউজ করা যাবে না, যদি করো তাহলে তোমারে নাম্বার দিবে না, ঠিক আছে। ওকে, এরপর লাস্ট আরও দুইটা ম্যাথ আছে, দেখো লাস্ট একটা ম্যাথ হচ্ছে অ্যালুমিনিয়াম 3+ থেকে কি হচ্ছে 0.5 এখানে এককটা মনে হয় লেখা হয়নি, দাঁড়াও, এই যে 0.5 ক্যারেট, এখানে ক্যারেট দেওয়া আছে, 0.5 কি ক্যারেট, 0.5 ক্যারেট অ্যালুমিনিয়াম 3+ থেকে কি হচ্ছে অ্যালুমিনিয়াম হচ্ছে। এখানে বলছে কি পরিমাণে বিদ্যুৎ এখানে কি প্রয়োজন। তো এখানে এইটা নর্মাল একদম সূত্র দিয়ে আমরা করে ফেলতে পারবো, যেহেতু বিদ্যুতের কথা বলছে। হ্যাঁ, এটা হচ্ছে তড়িৎ রসায়নের ম্যাথ, তাহলে আমরা আই নিব অবশ্যই এখানে, বুঝছো কিনা, আই নিব। ওকে, তাহলে আমরা কি জানি, আমরা জানি যে IT by EF, হ্যাঁ IT by কি, IT by EF equals to কি জানি আমি, IT by EF equals to আমি জানি কি, এই যে কি নিব, আমার লাগবে কি 0.5 ক্যারেট বলছে, তার মানে পরিমাণটা দেওয়া আছে W by M. Okay, W by M, এটা আমি নিতে পারি। ওকে, তো আমার এত কিছুর এখানে দরকার নেই, মেইনলি আমি এখানে একটা সূত্র আছে এটা, ঠিক আছে। এটা সূত্র হচ্ছে তোমার সূত্রটা তুমি চাইলে লিখে নিতে পারো যে Q equals to N E F, Q equals to কি NEF, মানে এই সূত্রটাকে আমরা এভাবে লিখতে পারি। দেখো আমি IT মানে কি জানি আমরা, কিউ না, কিউ বাই EF, তাহলে okay Q by EF, and W by M মানে কি এন না, ডাব্লিউ বাই এন মানে কি এন। তাহলে আমরা এখান থেকে আমরা বের করবো কি, বের করবো কি বলছে কি বিদ্যুতের পরিমাণ, ঠিক আছে। তো আমরা এখানে মেইনলি বের করবো হচ্ছে কিউ, বিদ্যুতের পরিমাণ মানে হচ্ছে তোমার আলটিমেট চার্জটা বের করতে বলছে, আইটা না, ঠিক আছে, চার্জটা বের করতে বলছে। তাহলে কিউ ইকুয়ালস টু কি হবে, Q equals to N E F, N E F. তো দেখো এন এর ভ্যালু কত, এন এর ভ্যালু হচ্ছে 0.5 ক্যারেট নাকি, এন এর ভ্যালু কত, এন এর ভ্যালু হচ্ছে 0.5 মোল। হ্যাঁ সরি, এখানে ক্যারেট বলে নাই, এই একটু ভুল হয়ে গেছে, দাঁড়াও, মোল বলছে, ক্যারেট বলে না, মোল বলছে, ডিরেক্ট মোলে বলে দিছে। এটা এন এর ভ্যালু, ক্যারেট হলে তো পরিমাণ হয়ে যাবে, বুঝো নাই, ক্যারেট হলে তো পরিমাণ হয়ে যাবে, মানে ডাব্লিউ নিয়ে কাজ হবে, এটা তো এন এর ভ্যালু হবে না, ডিরেক্ট 0.5 মোলই বলছে। কোশ্চেনটা উঠাতে একটু ঝামেলা হয়েছে। তো দেখো এন এর ভ্যালু কি দিয়েছে 0.5 ইন্টু ই, ই কত, তুল্য সংখ্যা, তুল্য সংখ্যা হচ্ছে এই যে ক্যাটায়নের ক্ষেত্রে ক্যাটায়নের চার্জটাই হচ্ছে কি তুল্য সংখ্যা, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম 3+ চার্জ বা যোজনী, ঠিক আছে। এই যে যোজনীটাই কি ক্যাটায়নের ক্ষেত্রে ওইটা মানে ধাতুর ক্ষেত্রে যোজনীটাই হচ্ছে তুল্য সংখ্যা, তার মানে 3 হচ্ছে কি অ্যালুমিনিয়ামের যোজনী 3, তার মানে তুল্য সংখ্যা 3। ই এর ভ্যালু কত, ই এর ভ্যালু 3 অ্যালুমিনিয়ামের জন্য, ফর অ্যালুমিনিয়াম। ওকে, এরপরে এফ, এফ কত 96,500। ওকে, 96,500 যা হবে তাই হবে কি তোমার অ্যান্সার। ওকে, যাই হবে তাই হবে তোমার অ্যান্সার। তো দেখো এরপরে লাস্ট আমাদের আরেকটা ম্যাথ সেটা হচ্ছে এসটিপিতে 3 × 10⁻³ মিটার কিউব গ্যাসের ভর দিছে এত, এরপরে বলছে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ও 101.98 কিলো প্যাসকেল, হ্যাঁ চাপে হচ্ছে এত মিটার কিউব আয়তনের গ্যাসের ভর কত, এটা জিজ্ঞেস করছে। এই ম্যাথটা একটু মজার, এটা হচ্ছে তোমাদের পরিবেশ রসায়নের ম্যাথ। হ্যাঁ, পরিবেশ রসায়নের ম্যাথ, তো ম্যাথটা একদমই ইজি, এখানে কঠিন কিছু নাই, ঠিক আছে। তো দেখো প্রথমে আমরা কি বলছে, এসটিপিতে এত মিটার কিউব গ্যাসের ভর দিয়ে দিছে কত, 5 × 10⁻³ কেজি। আমরা কিছু জানি, আমরা পরিবেশ রসায়নের ক্ষেত্রে আমরা সূত্র জানি যে পিভি ইকুয়ালস টু কি nRT, PV equals to কি জানি nRT। তাহলে PV equals to N equals to আমি কি লিখতে পারি W by M, যেহেতু আমার এখানে পরিমাণ দেওয়া আছে। ওকে, কোনটা কখন নেবে সেটা তুমি এমনিই বুঝে যাবে। এখানে কি দেওয়া আছে দেখো, এই যে ভর দেওয়া আছে, গ্যাসের কি দেওয়া আছে, ভর দেওয়া আছে, আয়তন মিটার কিউব আয়তন দেওয়া আছে, এসটিপি বলে দিছে, বুঝছো কিনা? তাইলে এখান থেকে তুমি কি করবা, তুমি এখান থেকে বের করবা কি বলছে কি 27 ডিগ্রি সেলসিয়াস তারপরে এত চাপে, এত মিটার কিউব আয়তন গ্যাসের ভর কত, মানে পরবর্তীতে তোমার ভর চাইছে, মানে সেকেন্ড কেসে তোমার ভর চাইছে, প্রথম ক্ষেত্রে ভরটা সব দিয়ে দিছে। তাহলে এখানে লাগবে কি আমার বলো তো? আমার লাগবেটা কি? লাগবে আমার চাপটা। চাপ কি দিয়ে দিছে এসটিপিতে? এসটিপিতে চাপ দেয়নি তো, দেয়নি। তাহলে আমরা এখান থেকে কি লাগবে? আয়তন দিছে, ভর দিছে, হ্যাঁ কি লাগবে, কি লাগবে? ও না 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 না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে আমাদের মেইনলি এম লাগবে। এখানে কি লাগবে? এম লাগবে, কারণ কোন গ্যাস এটা কি বলছে? বলে নাই, তাহলে আমার এম লাগবে। ওকে, হ্যাঁ এম লাগবে। এম এসটিপি যেহেতু বলেছে, এসটিপিতে তো চাপ তো 1 ATM নাকি? 1 ATM না? হ্যাঁ 1 ATM। তাইলে আমরা তো এখানে হচ্ছে মেইনলি এম বের করবো, এম বের করে হচ্ছে এখানে বসাবো, এম এখানে বসাইলে হচ্ছে ডাব্লিউটা বের হয়ে যাবে, গ্যাসের ভর বের করতে বলছে। ওকে, আচ্ছা তাহলে দেখো এখান থেকে আমরা এম বের করবো প্রথমে। এমটা কীভাবে বের করবো দেখো, ভিএসটিপি, এসটিপিতে আমরা কি জানি? এসটিপিতে চাপ হচ্ছে কত? 1 ATM, তাহলে 1 লিখতে পারি। ওকে, ভি এন্ড ভি কত হবে? যখন তুমি এখানে এটিএমে নিবা তো তখন সব লিটার এটিএমে নিতে হবে, বুঝছো নি? এটা তোমাদের পরিবেশ শোষণের টপিক। দেখো যখন তুমি এই পিটারে এটিএমে নিবা তখন ভিটারে লিটার নিতে হবে। আর আর এরও দুইটা ভ্যালু আছে, আর এর একটা হচ্ছে তোমার, আর এর একটা ভ্যালু লিটার এটিএমে, সেটা হচ্ছে 0.0821, হ্যাঁ, আর একটা হচ্ছে আর এর 8.314, এটা হচ্ছে জুল পার কেলভিন পার, ঠিক আছে, mole per mole per kelvin. Okay, আর এটা হচ্ছে কি litre ATM, litre ATM per mole per kelvin, sorry mole তো হবে না, লিটার এটিএম পার কেলভিন নাকি litre ATM per mole per kelvin হয়তো বা, আচ্ছা পার মোল পার কেলভিন লিখে দিলাম। ওকে, আচ্ছা এককটা তোমরা দেখে নিবে। ওকে, এককটা দেখে নিবে। তাহলে একটার ভ্যালু হচ্ছে কত? 0.0821, আর একটা হচ্ছে 8.314। এটা কখন হবে? যখন আমরা এসে একক ব্যবহার করবো তখন হচ্ছে আর এর মান 8.314 ব্যবহার করবো, আর যখন আমরা হচ্ছে লিটার এটিএম নিব তখন হচ্ছে 0.0821 নেবো। আমরা এখানে যেহেতু লিটার এটিএম নিচ্ছি, আর এর ভ্যালু কত হবে বলো তো? ফার্স্ট কেজের জন্য আর এর ভ্যালু হবে 0.0821। ওকে, মাথায় রাখিও। তাহলে পি হচ্ছে 1 ATM, আর ভি কত? ভি অবশ্যই লিটারে নিতে হবে। তাহলে আমার দেওয়া আছে কি বলতো? আমাদের দেওয়া আছে এখানে মিটার কিউব। এখন মিটার কিউব থেকে লিটার কীভাবে নিব বলো তো? 10 ইনভার্স 3 দিয়ে কী করবো? গুণ করবো। 10 ইনভার্স 3 দিয়ে কী করবো? গুণ করবো। তো 10 ইনভার্স 3 দিয়ে যদি তুমি গুণ করো তাহলে আলটিমেট 3 থাকবে। দেখো 3 into 10 to the power 3, 10 inverse 3 R sorry 10 to the power 3 দিয়ে গুণ করবো। ওকে, 10 টু the পাওয়ার 3 মানে উল্টা গেছ তো। আমরা একটু আগে কি দেখছি? আমরা একটু আগে দেখছি যে 1 মিটার কিউব সমান কি 10 ইনভার্স 3 লিটার। এখন তুমি মিটার কিউব থেকে কি দিবা? লিটারে নিবে। তাহলে কি করবা? 10 টু পাওয়ার 3 দিয়ে গুণ করবা, এটা এটা আলটিমেট কাটা যাবে, থাকবে 3, ঠিক আছে, থাকবে 3, আমি ডিরেক্ট 3 লিখতে পারি। ওকে, এরপরে যেহেতু এম বের করবো, হ্যাঁ, এরপর ডাব্লিউ, ডাব্লিউ কত? ডাব্লিউ হচ্ছে 5 ইন্টু 10 ইনভার্স 3 কেজি। এখন আমি এমটা কিসে বের করবো? এমটা গ্রামে বের করবো। আমার আণবিক ভর সবসময় গ্রামেই বের হয়, ঠিক আছে। তো আমি চাইলে এখান থেকে কেজি তো বের করবো, তবে আমি গ্রামে বের করবো। তাহলে এটাকে আমি কি নেবো? গ্রামে নিয়ে যাবো। গ্রামে নিয়ে এলে কী হবে? 10 ইনভার্স 3 কেজি না, কেজি থেকে গ্রামে গেলে কী করতে হয় তোমার? 5 ইন্টু 10 ইনভার্স 3 তো দেওয়াই আছে, আরও 1000 দিয়ে গুণ করতে হবে, মানে 10 কিউব দিয়ে কী করতে হবে? গুণ করতে হবে। তো আলটিমেট এটা এটা ভ্যানিশ হয়ে যাবে। আমি ডিরেক্ট 5ই লিখতে পারি, ঠিক আছে, ডিরেক্ট 5 ইন্টু আর, আর এর ভ্যালু কত? 0.0821। লিটার এটিএম এর ক্ষেত্রে কি 0.0821, ঠিক আছে, 0.0821। দেখো 0.0821 ইন্টু টি কত দিছে? এসটিপি বলে দিছে। এসটিপি মানে কি? 0 ডিগ্রি সেলসিয়াস, তার মানে 273 কেলভিন। ওকে, আশা করি বুঝছো। এবার এখান থেকে তুমি কি করবা, এমটা বের করবা। এম ইকুয়ালস টু কত হবে, এই যে এটার এই পাশে নিয়ে যাবা, 3 দিয়ে ভাগ করবা, তাহলে বের হয়ে যাবে এমটা। এম এর মান আসবে হচ্ছে 37.33 গ্রাম, 37.33 গ্রাম আসবে হচ্ছে এম এর ভ্যালু, ঠিক আছে? আশা করি বুঝছো। আমার তো ম্যাথ এখানে শেষ হয়নি, শেষ হয়েছে হয় নাই, কিন্তু আমার ম্যাথে বলছে যে পরে এইটা একটা কেস গেছে, এরপর বলছে যে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, তাপমাত্রা দিয়েছে টি, এরপর চাপ দিছে এত কিলো প্যাসকেল চাপে, যদি তুমি এত মিটার কিউব কি করো আয়তনের গ্যাস দাও, তাহলে গ্যাসের ভরটা কত, মানে ডাব্লিউটা বের করতে বলছে। তো আমার এখানে কোন গ্যাসটা আছে আমি এতক্ষণ জানতামই না, মানে এমটা কি এটাই আমি জানতাম না, গ্যাসের কোনো নাম বলে না যেহেতু আমি এমটা জানি না, আণবিক ভরটা জানি না, এই জন্যই মেনলি আমি এত কাহিনী করছি যে এমটা বের করছি প্রথম ইনফরমেশনগুলো থেকে। ওকে, এবার আমি কি করব, আমার এবার আমি হচ্ছে ডাব্লিউটা বের করবো নেক্সট কেজে। এবার কি করবো আমি ডাব্লিউটা বের করবো। ওকে, ডাব্লিউ বের করলেই অ্যান্সার শেষ। তাহলে আমি আবার কি লিখবো সূত্র, PV equals to nRT, PV equals to কি nRT। ওকে, nRT। তাহলে এন মানে কি, এন মানে হচ্ছে PV equals to N মানে W by M equals to কি হবে ইন্টু RT। ওকে, তাহলে বা আমি বের করবো কি এবার ডাব্লিউ, তাহলে ডাব্লিউ ইকুয়ালস টু কি হবে বলো তো, এই এমটা যদি এর সাথে গুণ হয়ে যায় আরটিটা কোথায় যাবে, নিচে চলে যাবে, তার মানে PV into M divided by কি হবে RT হবে। এটা হচ্ছে ডাব্লিউ এর ভ্যালু। তাহলে এবার আমি জাস্ট মানগুলো বসাবো। দেখো ডাব্লিউ এর জন্য মানগুলো, পি কত দিছে পরবর্তীতে 101.98 কিলো প্যাসকেল, কিলো প্যাসকেল আছে, কিলো থেকে প্যাসকেলে গেলে কি করতে হয়, যে কোনো কিলো থেকে কিলোমিটার মিটার যাবে 1000 দিয়ে গুণ। ওকে, এরপর কি ধরো কিলোগ্রাম, কিলোগ্রাম, এরপর গ্রামে যাবে, তাহলে কি করবা 1000 দিয়ে গুণ, যেটাই হোক মানে কিলো আলাদা যে কোনো কিছু থেকে অন্যটাতে যাইতে গেলে হচ্ছে 1000 দিয়ে গুণ করতে হয়। তার মানে এখানে আমি কি করবো 101.98 কিলো প্যাসকেল থেকে 1000, এই যে প্যাসকেলে যেতে হলে 10 কিউব বা 1000 দ্বারা গুণ করবো ইন্টু এম। এম কত পাইছি, এম এম পাইছি হচ্ছে 33 দশমিক কত পাইছি একটু আগে পাইছি এটা, সরি 37.33, ঠিক আছে 37.33, এমটা লিখে দেওয়া উচিত ছিল 37.33 কি গ্রাম, এটা আমি একটু আগে পাইছি, ঠিক আছে ইনফরমেশনগুলো থেকে। এরপরে আমার আর কত, এবার বলো আর কত, এবার তুমি বলবো আর কত বলো তো। এবার কি তুমি 0.0821 নিবা বলো তো, আর এর ভ্যালু কি 0.0821 হবে বলো একটু আমারে বলো, এটা কি এটা হবে? না, এটা হবে না। কেন হবে না? কারণ এখানে তুমি প্যাসকেল নিছো, কি নিছো প্যাসকেল, মানে হচ্ছে চাপের এসআই একক। এরপর হচ্ছে এখানে কি নিছো, এখানে এই তো ঝামেলা তো পড়ে গেছো, এখানে যে তুমি 37.33 নিছো এটা কিসে নিছো, গ্রামে নিছো, এন্ড ভরের এসআই একক কি কেজি, তার মানে এখানে এটাও তো তোমার হয় নাই, বুঝছো, এটা হয়েছে হয় নাই, তার মানে আমার ভরটার এখানে গ্রামে রাখা যাবে না, কেজিতে নিতে হবে। কেজিতে নিতে হলে কি করতে হয়, গ্রাম থেকে কেজিতে নিতে হলে 10⁻³ দিয়ে গুণ করতে হয়, বুঝছো নি, এটা মাথায় রাখতে হবে। ওকে, এরপরে এখানে আমরা এসআই একক নিব, আর এসআই একক ভ্যালু হচ্ছে 8.314 joule per mole per kelvin, তাহলে 8.314, ঠিক আছে, আর এর ভ্যালু ইন্টু টি, টি কত, টি হচ্ছে এই যে বলে দিচ্ছি 27 ডিগ্রি সেলসিয়াস, তো সেলসিয়াস তো রাখা যাবে না, কেলভিন নিতে হবে, কেলভিন নিলে এটা হবে 303 কেলভিন।
303 তো হবে নাকি 300 হবে, সরি এই যে 27 তো, হ্যাঁ 300 কেলভিন, ঠিক আছে। তাইলে আলটিমেট আমার কি হয়েছে, ভ্যালুটা বের হয়ে যাচ্ছে, ডাব্লিউ ইকুয়ালস টু একটা ভ্যালু হবে, ভ্যালুটার কত আসবে একটু যদি আমি দেখি যে 6.1 into 10 inverse, 6.1 into 10 inverse কত হবে 4 kg, বুঝছো? এটাই আমার অ্যান্সার। আশা করি হচ্ছে এই সূত্র দিয়ে এবার যদি তোমার যেখান থেকে ম্যাথ দেখ, এই পাঁচটা ম্যাথের মাধ্যমে হ্যাঁ তোমার হচ্ছে এই সূত্র ক্লিয়ার হয়ে গেছে। আর এখান থেকে এবার তোমার যেখান থেকে ম্যাথ দেখ তুমি পারবা ইনশাল্লাহ, ঠিক আছে। তো এরই মাধ্যমে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।